নমস্কার, আমি অরিজিৎ মিত্র নবরবি কিরণ থেকে বলছিলাম। আপনারা জানেন যে নবরবি কিরণ সুস্থ সংস্কৃতির প্রয়াস সবসময় করে থাকে, সেটা ইউটিউব চ্যানেলেও হতে পারে, অনুষ্ঠানের মাধ্যমে হতে পারে, বা কোনো ট্যালেন্টের সেটাকে তুলে ধরবার চেষ্টা করা হয়। আমরা আয়োজন করে আসছি নবরবি কিরণ এবং নবনালন্দা সঙ্গীত শিক্ষায়তনের ব্যানারে গানের ভিতর দিয়ে সারা বাংলা রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা। এই সারা বাংলা রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা করার কারণ হচ্ছে যে অনেক গ্রামে গঞ্জে পশ্চিমবঙ্গের অনেক জায়গায় তো সেখানে অনেক সুপ্ত প্রতিভা আছে যারা হয়তো সুযোগের পায় না বলে তারা তাদের প্রতিভার বিকাশ ঘটানো যায় না। আমরা চেষ্টা করেছি, আমাদের স্বল্প আকারে আমরা চেষ্টা করেছি সেই প্রতিভাদের আপনাদের সামনে তুলে ধরবার জন্যে। সংস্কৃতি মনোজ্ঞ বাঙালিদের কাছে রবীন্দ্রনাথ, কারণ রবীন্দ্রনাথ আমাদের গৃহ, রবীন্দ্রনাথ ছাড়া আমাদের সংস্কৃতির কিছুই করা যায় না। তো সেইভাবে তো এখানে একটা প্রশ্ন এসে যায়, তাদের এখানে বয়স সীমাটা কি? আমরা বয়স সীমার জন্য তিনটি ভাগে ভাগ করেছি। উন্মেষ বয়স সীমা হচ্ছে 10 বছর থেকে 14 বছর, আছে বিকাশ 15 বছর থেকে 18 বছর, এবং মানে যেটা ওপরের বিভাগ সেটা হচ্ছে ঐশ্বর্য, বয়স 19 এবং তার ঊর্ধ্বে। তো রবীন্দ্রসঙ্গীত আমরা ছোটদের মধ্য থেকে আরো বড়দের এবং আপনারা বলতে পারেন প্রবীণ, তাদেরও মধ্যেও আমরা ছড়িয়ে দিতে চাই। তো সেইভাবেই করে আসছি। এটা যেটা হয়, প্রথমেই একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা এটাকে একটা কার্টেন রেজার মতো হয়। সেই প্রেস কনফারেন্সটা এবার তৃতীয় বর্ষে হচ্ছে নালন্দা ভবনে। এটা হচ্ছে শনিবার 20 জানুয়ারি সন্ধ্যা 6টা থেকে, যেটা লাইভ যেটাকে সম্প্রচার করা হবে নবরবি কিরণের ইউটিউব চ্যানেলে। আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে নবরবি কিরণের ইউটিউব চ্যানেল এখন প্রত্যেক শনি রোববার এবং অন্যদিন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা বাংলা হতে পারে, হিন্দি হতে পারে, নাটক হতে পারে, শ্রুতি নাটক হতে পারে, সব মিলিয়েই আমরা কাজ করি। তো এটা হবে 20 তারিখ। তারপরে হবে প্রিলিমিনারি রাউন্ড, যেটা হবে প্রিলিমিনারি রাউন্ডে সিলেকশন হবে। এবং এখানে প্রশ্ন হচ্ছে যে সারা পশ্চিমবঙ্গ, আমাদের জানেন যে নবনালন্দা যেহেতু সিস্টার কনসার্ন হচ্ছে নবরবি কিরণ, নবনালন্দার শাখা আছে শান্তিনিকেতনে, তাই আমরা প্রিলিমিনারি রাউন্ডটা আমরা করছি শান্তিনিকেতনে, পশ্চিম পল্লী নবনালন্দার শাখাতে। সেখানে করার কারণ হচ্ছে যারা ওই দিক থেকে আসে তারা যেন পার্টিসিপেট করতে পারে। এবং মূল আরেকটা থাকছে কলকাতায় নালন্দা ভবনে। তো এইখান থেকে যারা উঠবেন তিনটি বিভাগে, তারা চলে যাবেন সেমিফাইনাল রাউন্ডে। সেমিফাইনাল রাউন্ডটি অবশ্য দুদিন ব্যাপী হবে। সেই সেমিফাইনালটি অনুষ্ঠিত হবে নালন্দা ভবনে, এবং যেটা গ্র্যান্ড ফিনালে যেটা হয় সেটা গ্র্যান্ড ফিনালে হবে আমাদের অহীন্দ্র মঞ্চে। সেগুলো স্টেপ বাই স্টেপ আমরা এগোবো, সেগুলো সবই আপনারা জানতে পারবেন ওয়েবসাইটের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে। কিন্তু 20 তারিখ যেটা বললাম যে আমাদের এই প্রেস কনফারেন্স আছে, সেই দিন থেকেই শুরু হয়ে যাবে অনলাইন অফলাইন ফর্ম ডিস্ট্রিবিউশন। তো সঙ্গীত মনিজ্ঞ সবাইকেই বলছি, আমাদের লাইভ যেটা প্রেস কনফারেন্স হয় সেটা দেখে আপনারা বিচার করুন যে আমাদের কীরকম হয়। এবং এখানে জাজ হিসেবে যারা থাকেন তাদের নাম বলার বাতুলতা আমরা করছি, যদিও জাজদের নাম বলা যায় না, কিন্তু যেহেতু নবরবি কিরণের নবনালন্দার অনুষ্ঠান আপনারা বুঝতেই পারছেন, কলকাতার সমস্ত রবীন্দ্রসঙ্গীত বিশিষ্ট শিল্পীরা আছেন, টিচাররা আছেন, তারাই সবাই থাকেন। সবাই নাম আপনারা দেখলেই বুঝতে পারবেন, সবাই নবরবি কিরণের সঙ্গে কন্ট্যাক্টে সবাই থাকবেন। এবং আমরা এটা বলতে পারি এটা একটা রিয়েলিটি শো নয়, এটা একটা কম্পিটিশন। ডিসিশন যেটা হবে একদম আনবায়াস ডিসিশন হবে। তার চেয়েও বড় ব্যাপার, প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়া নিশ্চয়ই আছে, কিন্তু রবীন্দ্রসঙ্গীতের প্রচার, রবীন্দ্রসঙ্গীতকে আরও ভালোভাবে জানার জন্য, বিশেষত আমরা যখন বাঙালি, সেটা নিশ্চয়ই আমাদের দায়বদ্ধতা থাকে। তাই আপনারা যোগ দিন। গত 2 বছর যারা পার্টিসিপেট করেছেন তারাও যোগ দিতে পারেন, এরকম হতে পারেন, এবং বাকিরা সবাই এগিয়ে আসুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের 20 তারিখের এই সম্প্রচারণ, নবরবি কিরণের এই প্রয়াস, গানের ভিতর দিয়ে সারা বাংলা রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা। পুরস্কার মূল্যের কথা বলতে ভুলে গেলাম। পুরস্কার মূল্য আছে, প্রথম পুরস্কার 12,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 8,000 টাকা ও তৃতীয় পুরস্কার 5,000 টাকা। এছাড়া প্রতি বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সুযোগ পায় নবনালন্দা তথা নবরবি কিরণের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে বিশিষ্ট শিল্পীদের সঙ্গে একসঙ্গে পারফর্ম করার। এবং তাছাড়াও যেটা হয়, নবরবি কিরণের ইউটিউব চ্যানেলে তাদের ভিডিও অ্যালবাম রিলিজ করা হয়। আমরা সুযোগ দিতে চেষ্টা করি, তাদের তুলে ধরবার চেষ্টা করি। আপনারা সঙ্গে থাকবেন এবং নিশ্চয়ই আমরা আপনাদের পাবো আমাদের এই প্রয়াসে।